কমু আমার ভাবি মাটির মানুষ, সে পাঁচ ওয়াক্ত নামাজ করে, পর্দা করে, শখ করিয়া তার মেয়ে নাই বিয়ে করাইছে, ছেলে ঘরে মেয়ে আনছে, বউরে ভাত বাড়িয়া ডাকতো, বউ মা ভাত খাইতে আসো। আর সেই বউ সমস্যা শুধু একটাই ছিল, ছেলেরে ঘুমাইতে দেয় না, ছেলেরে ঘুমাইতে দেয় না। এই নিয়ে বউ চলে গেছে রাগ হইয়া, আমি গোপনে আনতে গেছি, বউ তুমি চলো, কোনো সমস্যা আমি দেখমু। সমস্যা একটাই পোলার কইছে, পোলাই আমার লগে, আন্টি বিয়া করে কিসের জন্য? আমার এই কোন ওই দেশের একটা লোক আমি ডাকছি, এদিকে আসেন আপনি, আমার দুইটা কথা শোনেন, সমস্যা কি? এর পরে আমি ওই লোকটারে জানাইছি যে কেন ঘুমাইতে দেবে না, ছেলে বিয়া করে কেন? সমস্যা শুধু একটাই, ওই বউ যদি কইছে সন্ধ্যার পর আমি ঘুরতে যামু, বউর মন পাওয়ার লাগে ছেলে ব্রিজে লইয়ে গেছে ঘুরতে, ফুচকা খামু, দামি হোটেলে খাওয়াইছে, 1000 টাকার উপরে সব থ্রি পিস দিয়েছে বউর মন জোগানোর জন্য, শুধু একবার ওরে পাওয়ার জন্য। কেন কেন হইল এই আমার ভাইয়ের ছেলের, আমার ভাইয়ের ছেলের এই কেন হইলো বিচার চাই। ওই মাইয়াই খালি ঘুমাইতে চাইতো না, আমারে কইছে আমার ভাইয়ের ছেলে, আমি ডাকে জিজ্ঞেছিলাম আমি তোমার সমস্যা কি আমারে বলো, আমি আমার ভাইয়ের ছেলের জুতা দিয়ে পিটাই বিচার করবো। ও কালি কইতো আমার ভাল লাগে না, ওর কেন ভাল লাগে না এটা আমারে কয় না, আমার ভাল লাগে না। আর আমার ভাইয়ের ছেলে কালি কইছে বুবু এইরকমের করে, আমি ওরে কাপড় ধুইতে টাকা দিতাম, সব কিছু করতে টাকা দিয়ে ওই বউ। আর শুনছি বুবা তো ভাই লাগে রিলেশন ছিল, আমাদের এখান থেকে চললেও গেছিল 3 মাস পর আমরা যাই আনছি, হাত পাও ধরিয়া 3-4 বার করে আমরা আনতে গেছি, ছেলের মুখের দিকে তাকাইয়া। মানুষের জীবনে বিয়ে কয়টা হয় একটা, আমরা ছেলের মুখের দিকে তাকাই, আমি আর আমার ভাবি গোপনে আনতে গেছি, ওর মা আমাকে মারতে লইছে, এনে বই আনতে গেছে, কত ছেলে ভালো না বলে আমার মাইয়ারে প্রত্যেক দিন জ্বালায়, এই বিয়ে করে কিসের জন্য বলেন আপনারা? এই কথাটা আমারে কয়ে গেছে, আমার বাচ্চা আরো আগে কইছে।
এই আমার মাথা ঠিক নেই, উনি কথা
আমি কম কি তুমি কবা, তোমরা গার্জিয়ান, তোমরা কও যে কি হইছে
কাল যাই তো আমার মাইয়া আমার লাগে ডাক্তার দেন, পিছনে তো অনেক মারধর করছে, ঘরের ফ্যামিলিতে সবাই, জামাই হইতে সবাই অত্যাচার করছে।
পিছনে, কি হইছে সেইটা কই গেলাম।
আমার মাইয়ের 2 মাস আটকাই রাখছিলাম, আমার মাইয়ে 2 মাস আটকাই রাখছিলাম। এরপর আমি এরা সালিশি দরবার বওয়াইয়া এরা এই মাইয়ের বাসুর আছে সোহেল করিয়া এ রিসে ইয়ে আনছে। রিসে আনার পরও কিন্তু মাইয়ের শাশুড়ি শ্বশুরি ভালো হয় না, জামাই মোটামুটি কায়দায় ভালো হয়েছে, কিন্তু মাইয়ের শ্বশুর শাশুড়ি ভালো হয় না, এরা সবসময় অত্যাচার করছে।
এই মানে ও যা করতে সেইটাই দোষ, ও যা করতে সেইটাই দোষ।
আর একটা জিনিস দিলেও দোষ হয়ে যেত,
ওর আর একটা মাল দিলে খাইতে ও খাইলেও দোষ, ও যদি না খাইতে ভালো লাগে না খাইলেও দোষ।
আবার কাপড় চোপড় দিলেও গালাগালি করতে, এত লাগে কিতে খাঙ্কি রে বেশারে এত দাও কিয়াতে, এই বিভিন্ন ভাষায় গালাগালি করতো।
মানে মানে যা কিছু মানে ওরে খারাপ বা ওই যে জামাত তাবলিগ করে মহিলা, খারাপ ব্যবহার ছাড়া যদি রাহাত সালিশি করি আনার পর আমার মাইয়ের যে জ্বালাইছে এই আর মা আর বাপে এই প্রতিবাদে রাহাতি করতে
না
না ইসলামের সই দে নাই।
হ্যাঁ, বাড়ি বের
হ্যাঁ, পারিবারিকভাবে এই এক বছর হয়।
24 সালে গত রোজার 25 রোজা সর হয়েছে,
অটো চালায়।
এই ফার্ম ফরম দিয়েছে এই ব্যবসা।
প্রথম ছেলে ছেলে মারতালে খারাপ আসলে, কিন্তু পরে সালিশি দরবার করিয়ে আনার পর পোলা ভালো মোটামুটি কায়দায় ভালো হয়েছে, কিন্তু ফ্যামিলিগত ভালো হয় না।
কি কি হয়েছে, জামাই সব আমার মেয়ের দ্বারা কির জন্য জ্বালাইছে, সব
জামাই সবসময়
জ্বালাইছে।
জ্বালাইতে মানে ও যা করতে যা করতে ওইটা লাগিয়ে দোষ।
কোন কোন বিষয় নিয়ে কথাবার্তা হইতো, ঝগড়াঝাটি কোন কোন বিষয় নিয়ে হইতো?
এই আমি এবার সরাইতে যাইতে ও চাল আজকে মাপিয়ে দেবে, মাপিয়ে দেবো।
ও কত হয়েছে আমার মেয়ের সব জায়গায় পায়ের দোষ দোষ ধরতো, দোষ ধরতো। কেন ধরতো? এই রানতে গেল দোষ, আম্মা কদ্দুকে চড়ামু, নেতো নেতো ক লাগবে। আবার যেদিন কয়নার চড়াইছে আমাদের নাজিঙ্গেই চড়াইছো গা, এ নিয়ে গালাগালি ফালাফালি বহুত কিছু আগে বাসে মারছে।
সবসময় এখনো মারে, শাশুড়ি এখনো মারে, শাশুড়ি এখনো অত্যাচার করে।
আমার মাইয়ের 2 দিন আমার মাইরও খাইছে।
বাপেরে বলায় ভাতার, বাপেরে বাইরে বলায় ভাতার, কথা কও না কাটি।
এখনো অত্যাচার করার পরিবেতে আমার জামাই এখনো কইছে ঠিক আছে, আমার জামাই এই রেমের কইছে যে আমার মেয়েরে এ ফিরগো আনার পর যে ঠিক আছে এরা কয়দিন জ্বালাইবে জ্বালাও, গালাগালি করে করুক, একটু সহ্য করো, আমরা এমনি যুদ্ধই যাবো। তারপর যুদ্ধের একটা ফান হয়েছিল, এই এলাকার মানুষের সালিশি করছে, এই এলাকার মানুষের সালিশি
ওই ফার্ম দেশে দেন নাই।
ফার্ম দিয়েছে কাল,
করছে। মানে সালিশি করার পর কইছে না যুদ্ধ খাইতে পারবে না, এক লগে খাবা। তা আমার মেয়ে কইছে কি ঠিক আছে এক লগেই খামু, সমস্যা কি খামু। জামাই কইছে ঠিক আছে তাই এক লগে যখন খামু তা আমরা
আমার মাইয়ের একটা সোনো আনিও দিতে পারত না হালুর জ্বালায়।
পাশাপাশি আমরা একটা ব্যবসা করবো। এই মুরার ফার্মটা দিছে আমার জামাই টাকা উড়াইয়া, আমার মাইয়ের নামে টাকা উড়াইয়া এই ফার্মটা দিছে। দেওয়ার পর এই ফার্মটাই কাল, এই ফার্মে এরা কেউ ওড়ে না, ফার্মে কেউ যায় না। আমার মেয়ে ফার্মের দ্বারে গেলেই বাস চড়াই তুই ফার্মে গেলে হ্যাঁ গালাগালি করে, বাস চড়াই তুইয়া খাঙ্কি হওয়া গেছে গা, খাঙ্কি ছাড়া কোনো ভাষা করতো না, খাঙ্কি ছাড়া কোনো ভাষাই করতো না।
এতেরও তো খামার দিয়েছে যে খান
প্রত্যেকটা উহরুর আমার মেয়ের খাঙ্কি ছাড়া কিছু কয় নাই, বেটা এবং বেটি দোনোজন।
কান দেয়া খান কি
ওই জামাই গাড়ি চালাইতে মাইয়ের সংসারে
না গতকাল তো কিছু হয় না, আমার দ্বারা 11টার সময় যে ফোন করছে, কাজে আব্বা এখন কথা বলতে পারবো না, এখন আমরা আদা দেবো দুইজনে।
নতুন নতুন অবস্থায় শ্বশুর যে
হ্যাঁ,
এখানে তো মেয়ে মারা গেছে 1 ঘন্টা আগে, তারপর
কাণ্ডটা করছেন।
কিন্তু
ছেলে মারা গেছে। এর ভিতরে একটা কাহিনী আছে না,
কাইনে ওরা
হ্যাঁ,
এক ঘন্টা আগে কেমনে মাইয়া
মাইয়ের সবাই মিলে ঘরের মাইয়ের মারছে, মারার পর যেই দেখছে মাইয়ে মারা গেছে, হেয়ের পরে ছেলে মারা গেছে।
মেয়েটা এক ঘন্টা আগে মারা গেছে, তারপরে ছেলে মারা গেছে, গলা ফাঁস।
মাইয়ে মারছে আগে ওরা সবাই মিললে।
কারণ ছেলে বাইরে তো না আইসা দেখছে যে আমার বউ নেই, তখন ছেলে গলায় ফাঁস দিচ্ছে। এদিকে এসে আমি এখানে এসে যখন দেখতেছি পুলিশ যখন লাশ ধরে দেখতে আছে, ধরার পরে যখন আমার ভাগ নিয়ে ধরছে তখন পুলিশ এরা যে ওই নিজেরা যে এই করতেছে যে মেয়ে মারা গেছে এক ঘন্টা আগে আর ছেলে মারা গেছে এক ঘন্টা পরে, তাহলে মেয়েরে হয়তো শ্বশুর শাশুড়ি মারছে, মারার পরে জামাই এসে যখন দেখছে যে মেয়েটা মারা গেছে, বউ মারা গেছে, তখন ছেলে গলায় ফাঁস দিয়েছে। আমার ধারণা এইটাই হবে, এছাড়া আর কিছুই না। কারণ এক ঘন্টা আগে মেয়ে মারা গেছে, এক ঘন্টা পরে আপনার ছেলে মারা গেছে, এটা কীভাবে কী হয় তো আপনারা বোঝেন কী কারণে মারা গেল। কারণটা তো এটা তো কারণ তো মনে করেন এখন এটা তো আমিও জানি না, কিন্তু এক ঘন্টা আগে তো মেয়ে মারা গেছে, এটা তো সত্যি।
কোনো কারণ লাগে না, বিনা কারণে।
কারণ হইলে তার নতুন ব্যবসা লইতে গেছে, আলাদা ওই দিতেছে, আলাদার কারণে এই ঘরটার মধ্যে এই হয়েছে, আর কিছু না।
এক ঘন্টা আগে মেয়ে মারা গেছে, এক ঘন্টা পরে আপনি মনে করেন ছেলে মারা গেছে।
আর শরীরে অবস্থা আছে যে মেয়ে যে মারা গেছে, আর দেখা যায় যে মারা হয়েছে কিতে আমার চেক দিছে, আমি চেক করছি সম্পূর্ণ যে বডির এই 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 হইতে এই কান্দা কান্দা হইতে এই পর্যন্ত যেভাবে ওয়ালে ইট দিয়ে টাকায় না সেইভাবে টাকে জহম এখান দিয়ে মারা হয়েছে। আর সর্ব অঙ্গে কোনো আঘাতও নাই আর কোনো কিছু নাই, হেরাও রিল্যাক্স এটি আমারই চেক দিছে। তাহলে বোঝা গেছে যে মেয়েরে মারা হয়ে গেছে, যে কোনো আগে মারছে, ছেলে ইয়ে দেখছে, দেখার পর ওই ছেলেরে মারছে না নিজে ছেলে দিছে এটা জানি না।
আগেই মারছে, ছেলের গায়ে তো কোনো আঘাত নেই।
এর গার্ডিয়ান এটা সঠিক না। কেন এখানে আঘাতই ছেলে মারা গেছে, ওদিকে তার মেয়ে মারা গেছে। মেয়ে মারা গেছে একটা কথা বলতেই পারে, সেটা আমার বাড়িতে বসে তো মারা গেছে, সে এটা হয়তো যুক্তিসঙ্গত না। আঘাতি তো আমরাও, তারাও আঘাতি, কারণ কারে কে দোষী করব? এটা আইনেই প্রমাণ করবে, মেডিকেল রিপোর্টই প্রমাণ করবে কে দোষী কে দোষী।
ওরা তো কোনো প্রমাণ পাইতে চায় না।
আমি কম আল্লাহর দ্বারে, যে দোষী তাকে আল্লাহ দোষী করুক।
আমি দুইটা কথা।
মানে ইটের গাড়ি আসছে টলি, ওই টলির লেবাররা এসে নাকি দরজা ভাঙছে, আমি যতটুকু শুনছি, দেখিনি না। মানে হয়েছে কি, এরা সকালে ঘুমাইতেছে, এ আবার অটো চালাই তো, এই পাশের বাড়ির হলো গিয়া আমাদের শিরু কাজী কাকা, উনি আসছে, ওরে গাড়ি নিয়ে যাবে আর কি, কোথাও জানি যাবে, এই জন্য ডাকতে আসছে, ও দরজা খোলে না।
আমরা ফোন দিছি, আমরা ফোন দিছি, তখন দরজা নক করছে,
পরে কে যেন দেখছে সাইড দিয়ে, হয়তো যে জানলা দিয়ে কেউ দেখছে, দেখার পরে এই যে টলি নিয়ে আসছে, টলির লেবাররা দরজা ভেঙে তারপর দেখছে আর কি।
জানলা আছে থাইকে
হয়তো কেউ একজন দেখছে বাইরে থেকে।
শোন ভাই, আমি চরমদিতে আমার বাড়ি। আমি ওই জায়গায় 9:30 9টা নাগাদ খবর পাইছি। পরে আসার পরে তো ওই জায়গায় দেখতেছি অনেক প্রশাসনের লোক আছে এবং তারাই সব কিছু করতেছে। আমাদের ভিতরে যাইতেও দেয় না। পরে বাইরে নিয়ে আসার পর আমরা দেখছি এই।
স্বামী স্ত্রীর লাশ ঘরের ভিতরে, স্বামীর লাশ ঝুলন্ত অবস্থায় এবং স্ত্রীর লাশ খাটের ভিতরে শোয়া অবস্থায় পাওয়া গেছে। তো আমাদের ময়নাতদন্ত শেষে মৃত্যুর সঠিক কারণ বলতে প্রাথমিকভাবে হয়তো পারিবারিক বিরোধের কারণে মৃত্যু ঘটনা ঘটতে পারে।
প্রাথমিকভাবে কি ধারণা করছেন? Thank you.
ধন্যবাদ।